কলার মোচার পাকোড়া এই পদ্ধতিতে বানালে পকোড়াগুলো খেতেও হবে ক্রিস্পি অ্যান্ড টেস্টি। আর দেখেই আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, কতটা ক্রিস্পিও হয়েছে। কাঁটা চামচের সাহায্যে আপনাদের তো দেখালামই, আর ভেতরটাও দেখুন কতটা দুর্দান্ত জালিদার হয়েছে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকেও একটি নতুন রেসিপি। আর আজ আপনাদের বানিয়ে দেখাবো কলার মোচার পাকোড়া। তার জন্য আমি এখানে একটা বড় দেখে মোচা নিয়েছি। এবারে মোচাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। চ্যানেলে আজকে যে সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি মোচার ফুলগুলো বের করে নিয়েছি। এবার এই সাদা খোসা আর এখানে লম্বা একটা ডাঁটি রয়েছে, এই দুটো জিনিস কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমি সেমভাবে সবগুলোই কিন্তু এভাবে করে বেছে নেব। আমার মতো এই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, বিশ্বাস করুন গরম গরম ডাল ভাতের সঙ্গে, এছাড়াও শুধু মুখে মুড়ি দিয়ে সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। আমি সাথে দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। একটা পাত্রে জল নিয়ে আমি কলার মোচার ফুলগুলো আর পেঁয়াজ লঙ্কা একসঙ্গেই ভালো করে ধুয়ে নেব। প্রায় আমি 2 থেকে 3 বার মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে এক হাতে বেশ অনেকগুলো মুঠো করে নিয়ে একটা ছুরির সাহায্যে এরকম কুচি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারেন, যে যেটাতে কমফোর্টেবল আপনারা সেটা দিয়েই কিন্তু কেটে নিতে পারবেন। আমি সবগুলো কলার মোচার ফুল কিন্তু কেটে নিয়েছি। এরপর আমি একই সাথে দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কিন্তু একদম কুচি করে কেটে নেব। আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তবে খেতে ভালো লাগবে। আর যে কোনো পকোড়াতেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগে। আমি পেঁয়াজগুলোও কেটে নিয়েছি। এরপর আমি দুটো ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি এখানে। আর এই দুটো লঙ্কা কিন্তু খুব ঝাল, এই দুটো দিয়েই কিন্তু বেশ অনেকটা পরিমাণেই ঝাল হবে। তো বন্ধুরা, এখানে আমি কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য নুন।
কি রে বাবা, তোমার দিকে কেউ তাকায় না।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা মোচার ফুলগুলো আমি দিয়ে দেব। প্রায় 5 মিনিট মতো এই মোচাগুলো কিন্তু ভাপ দিয়ে নিতে হবে।
হ্যাঁ, মাই গড
আপনারা চাইলে কিন্তু 3 মিনিটও ভাপ দিয়ে নিতে পারেন।
বাবা, তুমি তার 2 দিন পর থেকে আমার পিছনে দৌড় দিবা রে।
ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। তো বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকাটা তুলে আমি জল থেকে ঝরিয়ে ঝরিয়ে একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। একই সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কালো জিরে। আর লাগবে এখানে চালের গুঁড়ো। আপনারা কিন্তু এই চালের গুঁড়োর পরিবর্তে বেসন বা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন।
সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি হাত দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। এখানে কিন্তু জল দেবার কোনো প্রয়োজন নেই। এই মোচার গায়ে যে জল রয়েছে এই জলেই কিন্তু খুব সুন্দর বাইন্ডিং হয়ে যাবে। তো বন্ধুরা, ফাইনালি আমার মোচার পকোড়াগুলো ফ্রাই করার জন্য তৈরি। এরপর আমি কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর এক এক করে পকোড়া শেপগুলো আমি দিয়ে দেব। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু উল্টে পাল্টে বেশ কয়েকবার ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না অবধি একটা লালচে সুন্দর কালার চলে আসছে। তখনই দেখবেন এরকম একটা সুন্দর কালার চলে এসছে, তেল থেকে তুলে নিতে হবে। এর থেকে বেশি ফ্রাই করতে যাবেন না। পরেরগুলোও সেমভাবে আমি ফ্রাই করে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে মোচার পকোড়াগুলো ফ্রাই করা কতটা ইজি। 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু পকোড়াগুলো ফ্রাই হয়ে যাচ্ছে। কাঁটা চামচের সাহায্যে দেখালাম কতটা ক্রিস্পি হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ভেতরটাও দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের এই কলার মোচার পাকোড়া রেসিপিটি আপনাদের কেমন লেগেছে মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই নতুন নতুন রেসিপি পেতে হলে। আর এই পকোড়াগুলো কিন্তু শুধু মুখেই খেতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এছাড়াও নতুন বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ধন্যবাদ।